সুপ্রভাত। আমার পরিবারের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখন ঘড়িতে 6টা। শরীরটা ভালো আছে? একটু ঠান্ডা কালকে।
ঠান্ডা লেগে গেছে, কালকে ফ্যানটা চলেছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই চোখ খুলতে পারছি না।
আচ্ছা। বেশ, যাই হোক, চা খেয়ে একটু রেস্টে শুয়ে থাকি।
চোখটা বুজে থাকলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বেশ।
চোখে ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
সুপ্রভাত। অ্যাকচুয়ালি কালকে রাত্রে ফ্যানটা চলছিল ফুল স্পিডে, তখন তো গরম ছিল, তারপরে ভোরের দিকে ঠান্ডাটা লেগে গেছে, দিয়ে চোখে ঠান্ডা লেগে গেছে, দিয়ে চোখটা আর খুলতে একটু কড়কড় কড়কড় করছে, ঠিক হয়ে যাবে। যাই হোক, ব্লগটা আজকে ম্যানেজারবাবু শুরু করলো। বেশ, টাইম তো তোমার হয়ে গেছে, 6টা বেজে গেছে। বেশ, এসো, আমি একটু বিশ্রাম করে নিই, ওই আধা ঘন্টা একটা রেস্ট নিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। Good morning. তুই শাড়ি পরেছিস? ও, বেশ ভালো লাগছে তো তোকে শাড়িতে। হ্যাঁ, মাঝে মাঝে পরিস শাড়ি, ভালো লাগছে। কি হলো, চা খাওয়ার ইচ্ছা হচ্ছে? দুধ চা? যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো। বেশ। হ্যাঁ, এই তো সামনে দোকানে পেয়ে যাবি, যাও, চলে যাও। হ্যাঁ, তাহলে দুধ চা, দুধ একটু রেখে দিলেই তো হতো তাহলে। আমরা তো সব, হ্যাঁ, খেয়ে নিয়েছি তো আমরা, অসুবিধা তো নাই। হ্যাঁ, এই যে দুধ খাচ্ছি। হ্যাঁ, এক সময় কাকিমা দুধ খেত, ঘি খেত, লাস্টের দিকে তো সব খাওয়া ছেড়ে দিল। এখন আর কি করব, আমি এখন খাই। তখন আমি দুধে স্পর্শ করতাম না, গ্যাস হয়ে যেত। যাই হোক, তোমাদের ভালোবাসায় শরীরটাকে ঠিক রাখার চেষ্টা করছি, বিশেষ করে দাদা আর দিদুনের জন্য আরও যেন কয়েকটা বছর কাটিয়ে যেতে পারি এই পৃথিবীতে। রেডি হয়ে গেছি। আর এই যে পূর্ণিমা, এই মুনমুন কই? যা বাবা। বেশ, ও এটা ইয়ে মেথি ভিজানো জলটা নাকি রে? টিফিন হয়ে গেছে তো? বেশ, দাও, ওষুধটা খাই। হ্যাঁ, ও রাহুল চলে গেছে নাকি?
জানি না, কালকে তো বললো কালকে এনে দেবো।
দেখছি, থাকবে নিশ্চয়ই, দেখি। কি মাছ, সবজি? হ্যাঁ, আছে কি তো ঝুড়িতে? কিছু নাই তো? লঙ্কা আছে তো? আর আদা রসুন?
আছে আর ইয়ে বকফুল আছে।
হ্যাঁ, বকফুলটা তো দুদিন ধরে ভাজলি না কালকে? লালু দিয়ে গেছিল। জয়ন্ত পালের মেয়ে মেঘার বিয়ে, ওই নিয়ে গল্প করতে করতে এই 11টা বাজে 10, আমার হয়ে গেল। এদিকে রান্নার কিছু নাই।
ব্যাস, লাট্টু মাছের একটা বন্ধ আর কি। এই যাবো এখন বাজার যাবো, দেখি একটু মাছটা নিয়ে আসি, তারপরে পূর্ণিমা আওয়াজ দিল বলে খেয়াল হলো। হিরো, আরে বাজার নাই, 11টা বাজলো। লাড্ডু, হ্যাঁ 200 টাকা? হ্যাঁ দাও। স্যার শশা দিবি ভালো, আলু দিয়ে খানিকটা, আর দে তাই দে, ভালো দেখে দেখে দিবি। না পেঁয়াজ লাগবে না। না না, 1 কেজি না, 500 দে।
কেজি দাম কম আছে।
কেন শুকিয়ে যায়।
না কিছু হবে না, 1 কেজি দাম কম আছে।
ব্যাস ব্যাস ব্যাস, যে কটা অতগুলো দিস না, আমি একা খা লোক না। আচ্ছা বেগুন দে দুটো, তিনটে দে। গাজর দে, গোটা তিনে গাজর দে, একটা ক্যাপসিকাম দে, ঝিঙে কত?
1 কিলো 150 হলো 35 টাকা।
পালং শাক দিবি নাকি না মূলো? একটা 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 বড় দেখে দেখে দে, বড় দেখে দেখে দে, আমি সিদ্ধ খাই। বড় দেখে দেখে দে। আর একটা কুমড়ো লাগবে, অল্প অল্প ইউরিক অ্যাসিড খাওয়া যায় না। পুরনো সাথী অখিল নিয়ে তুমি এখানে কি করছো?
আমি এখানে সবজি নিয়ে যাবো, ফার্মে যাবো।
কোনখানে? বল্লভপুর?
ওই ইন্ডিয়া ভাড়া পরে ওখানে।
হ্যাঁ তাই তুমি নিজে বলেছো?
হ্যাঁ নাকি
কার ফার্ম ছিল এটা?
কামালদা
কামাল, কামাল ও স্কুল বাগানে বাজার।
স্কুল বাগান যেখানে সে
এই নিয়ে চা নিয়ে আসিস।
আর বাড়ির ফার্ম? বাড়ির ফার্ম?
বাড়ি ফার্মটা ভাইবো করছে।
হ্যাঁ লোকাল তো না, আমি দেখে বুঝি না, আমি চিনি না বলেই তো বলছি। খেলে বুঝতে পারবো, আর না হলে কালকে মুরগি আনতে যাবি, বেঁধে রাখবো না। না সেই
বাটে
এই যে বাটা চারটে নিলাম, বাটা না তো পোনা।
কত বলছেন এগুলো?
দেখি ঘোষ, দেখি ঘোষ ধর, পারবে তো? একটু ধরো, আর পারবে না। তুলে দিচ্ছি, চলো। হ্যাঁ হয় ভাত টাত করে রেখেছে কি? হ্যাঁ করেছে না, ফল আনতে যেতে হবে। এই দিয়ে আমি আসছি।
মিষ্টি লেবুগুলো মিষ্টি তো?
100 টাকা লেবু কটা আসবে?
কটা কটা নেবো? 8-10টা নিই নি। হ্যাঁ 20টা নেবো না, 10টা 10টা। আপেল 6টা দিয়ে ভালো দেখে, খারাপ হলেই ফেরত। একদম ক্যামেরাতে নিয়ে যাচ্ছি। আর কলা দেখে দে তো খাওয়ার মতন, 2 ডজন খাওয়ার মতন, 1 ডজন করে দুই জায়গায়, তিনটে তিনটে আর 1 ডজন 1 ডজন। আর এইটা 10টা আছে তো, 4টে আর 6টা, তিনটে আর 6টা, এটা একটা হলো। আর কলাটা করে দে, দুটো ব্যাগ হয়ে গেল। কত হলো এবার হিসাব করো। 320। তাহলে এলাম বলে ডিমের কথা মনে পড়ে গেল, বুঝলে? কারণ কদিন ধরে ডিম আনবো আনবো করে আর আনা হচ্ছে না।
সিম, মূলো, বেগুন, পালং অন্যদিন খাইয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দাও। এদিকে ফর্দ করছে, এদিকে অর্ডার ধরছে, বিশাল ব্যস্ত। নারদা শরীর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, উঠছে এবারে। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, সব ব্যায়ামে সব ঠিক করে দেবে, ব্যায়াম ছাড়া কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস। না না, 77 হবে না, অত হবে না। কারণ দাদার আপনার সঙ্গে তফাৎ কত ছিল?
তার সাথে
এক আধ বছর। হ্যাঁ
আমার 4.5 বছর রিটায়ার করেছি।
হ্যাঁ, তা 20 বছর হয়ে গেল। সাবান একটা, হ্যাঁ না। আর ওদিকে কত আছে?
নাকি 12 ছিল, আর এটা
হ্যাঁ 29। কিরণ, কিরণ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কটা লেবু আছে এখানে? বেশি আছে না? তাহলে এটা আমাদের। এখানে তিনটে লেবু, তিনটে, চারটে লেবু। আরে সোমবার আজকে নাকি? সোমবার। চলো উপরে চলো, চা খেয়ে যাবে। সাইকেল লাগাও। এদিকে লাইট জ্বলছে কেন? বাহ, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, ঠিক আছে। এই যে পূর্ণিমা, ওইদিকে লাইটগুলো জ্বলছে কেন?
আমি ওই বাসনগুলো ভরে দিয়ে এলাম ওই ঘরটাতে,
আচ্ছা, কোন বাসনগুলো?
এই বাইরে ছিল না, সব ভরে দিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, বেশ। কত রান্না
এই তো রান্না বসাচ্ছি।
এই বসাচ্ছ? আর দেখো কে এসছে, দেখো, এই যে ম্যানেজার বাবু।
এসছে।
ম্যানেজার বাবু খাবে নাকি?
খাবে তো এখানে? খাবেন তো ভাত?
কি খাবো?
বাড়িতে। বেশ, তোমার সবজি এ বাজারে গেলে সব দিয়ে দেয়।
এত সবজি কেন কাকু? আমি তো ভাবলাম কিছু একটা কোনো অনুষ্ঠান আছে হয়তো, ওই জন্য ওইখানে এইখানে।
না না, ওইগুলোতে কুমড়ো আছে, কপি, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, আর একটা লাউ আছে।
বাঁধাকপি।
কলা নিয়ে আসা হয়েছে, লেবু আছে, কটা লেবু আছে, 3 দিন, তোমার একটা আমার একটা, আর আপেল আছে 3টে, অর্ধেক অর্ধেক করে মেশিন সহ নিয়ে এলাম, তাহলে ওই অল আউটগুলো চলে যাবে। হ্যাঁ, নিয়ে বললাম পাল্টাবো না কি করবো, তো বলে তাহলে পাল্টে দেন।
হ্যাঁ, যখন ওইটা
আমরা না, তাহলে অল আউটগুলো শেষ করি। জয় পূর্ণিমা দুবার ডাক হয়ে গেছে, ভাত বেড়ে দিয়েছে, 1:15, মাছের ঝোল, শিম দিয়ে পালং শাক। বাহ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খাবার। আর এই যে দুনিয়ার ফল এনেছি, নষ্ট যেন না হয়, বুঝেছ? ফলওয়ালি, ফল নষ্ট হলে সাংঘাতিক ব্যাপার। দাড়িটাকে কাটতে হবে না রে, দাড়িটা সেভ করতে হবে, কাটতে হবে না, সেভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
পালং শাক নিয়ে এলাম, 500 গ্রাম 30 টাকা।
হ্যাঁ, প্রচুর দাম।
এত দাম কেন রে পালং শাক?
হুম
জীবনে কোনোদিন দেখিনি। 500 গ্রাম পালং মানে 60 টাকা কিলো পালং শাক, কি দাম, মানুষ খাবে কি?
হুম হুম।
ফুলকপি বাঁধাকপি, শুধু কুমড়োটা দেখলাম বাজারে গিয়ে একটু কম হলো, 20 টাকা কিলো কাঁচা কুমড়ো।
বাঁধাকপির দাম চরম।
কেটে বিকছিল 25 টাকা, বললাম গোটা কত নেবে, দিয়ে বলছে 20 টাকা করে।
হুম
আমার এই যে মাছটা, দু রকমের মাছ এনেছি, এটা দিনে করবে আর ওইটা রাত্রে করবে।
হুম।
দিনে তুমি এই মাছ খাও আর রাত্রে আমরা ম্যানেজার বাবু
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বড় মাছ খাবো।
হুম।
এক পিস আলু দিয়েছে মনে হচ্ছে না,
একটা আলু দিয়েছি কাকুর জন্য, দিয়েছি ওই কাকুর জন্য।
একটা ও টোটনের জন্য, ও তো আলু না হলে চলবে না, ঠিকই আছে।
হুম। না, কাকুকে আলুটা বেশি করে দিয়েছি, ঝোল আলু আর মাছ।
হুম হুম হুম, ঠিক আছে, যাও তুমি পুজো টুজো দিয়ে খেয়ে নাও, আমার আর কিছু লাগছে না, আরাম করে খাই।
হুম হুম। ঠিক আছে।
40 বসানো হয়ে গেছে।
একটু হাঁটতে যাবে না?
ও তোরা চলে এলি?
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো তো, রেডি একদম।
দারুণ লাগছে,
যাও তুমি, চা খেলাম, এবারে সুমনের ব্লগটা একটু দেখছি। ও বাবা, 5:10, একদম জুতো ফুতো পরে রেডি হয়ে আছি।
দারুণ লাগছে,
দারুণ লাগছে, বুলেট ভীষণ ভীষণ।
ফিট একদম দারুণ লাগছে।
হ্যাঁ, ক্যারাটে মাস্টারের মতন।
হ্যাঁ।
ইয়ে জয়ন্ত পালে ফোন করেছিলে?
এই যে ক্যাশ টাকায় মুরগি কিনতে হয়, তার লেগে টাকাটা রেখে দিয়েছি।
ও ঠিক আছে, না অ্যাকাউন্টে দিয়ে দিলেই হবে।
এই যে ফোন। হ্যাঁ।
বলো, ঠিক আছে, কালেকশন হচ্ছে, বেড়েছে তো কালেকশন নাকি?
ঠিক আছে, চলছে।
কই চপ হবে নাকি অর্ডার হয়ে আছে? হ্যাঁ, 10টা হয়ে যাবে না? তার গরম গরম চপ, লঙ্কা, কয়টা লঙ্কা দিবি? হ্যাঁ, তো ছবিটা নেবো। বেশ বেশ, হ্যাঁ বেশ, দিয়ে দাও। ছবি নিয়ে নিয়েছি, ভালো করে ভেজে দাও। হ্যাঁ, লাল করে একবারে। এই যে নিয়ে নিলাম চপ 10টা। আরে সুরজ, তুই কালকে ঠান্ডা সিঙ্গারা খাওয়িয়েছিস ম্যানেজারকে। প্যাকেটের তলে হাত দে, ছ্যাঁকা লেগে যাবে। গরম বটে তাহলে। এই যে গৌতম, গরম চপ নিয়ে চলে এলাম। দাঁড়াও পাঠাচ্ছি। মুড়ি তো নিচে আছে, চপ দিয়ে দিলেই হবে না? চপ মুড়ি, কিন্তু আমি খাবো না, লোভ লাগছে। ওই একটা খাবো আর কি, কি করা যাবে। এই যে কি ব্যাপার, এত হাসি কেন? হ্যাঁ
মনে মনে ভাবছিলাম
হ্যাঁ, এই যে মনে মনে ভাবছিলি।
গরম গরম চপ হয়তো কাকু আনবে, সত্যি ভাবছিলাম, বানিয়ে কথাই ভাবছিলাম।
এই বাহ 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 বাহ,
বানিয়ে দিয়েছিল কাকু, চপ নিয়ে এসেছিল।
হ্যাঁ একদম গরম ভাজিয়ে নিয়ে এলাম, ওই জন্য 5 মিনিট সময় লেগে গেল আমার। আর আমি একটা খাবো নাকি? লঙ্কা ভাজা আছে ওর মধ্যে। আর এই যে তোমাকে নিয়ে খুব সমস্যা, সকালবেলায় বলছে জেঠু আজকে কাছাকাছি কিছু নাই, কাছাকাছি কিছু নাই বলে ওর মন খারাপ হয়ে গেছে। স্নান টান করে এসে তারপরে দেখলাম যে না, তাহলে ভাবলাম এটাই পরবো, নিয়ে আবার এটা খুলে রেখে দিয়েছি। নিয়ে আমি দেখছি, তারপরে দেখছি না। ও আরে বিড়ালটা তো সাংঘাতিক ব্যাপার, এমন স্পিডে মানে ভয় পেয়েছে নাকি, এত স্পিডে চলে গেল। ওরে বিড়াল মহারাজ কোথায় চলে গেল রে বাবা। বিড়ালটা স্পিড দেখলি কিরকম? হ্যাঁ, সেকেন্ডের মধ্যে। মুড়িটা এত কেন রে, মুড়িটা একটু কমাতে হবে। ও দেখি তোর আঙুলটা দেখি,
এই তো আঙুলটা এখন ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক হয়ে গেছে। টেপ ব্রেকটা কালকে দিয়েছে, ভালোই দিয়েছে।
ম্যাজিকের মতন কাজ করে গেল। হ্যাঁ, কালকে কি অবস্থা ছিল আঙুলটার?
হ্যাঁ, ফুলেছিল আঙুলটা, ব্যথা করছিল প্রচুর।
ফুলেছিল, হ্যাঁ ব্যথা ছিল।
আজকাল ব্যথা ব্যথা নেই।
বাহ, কাজ হয়ে গেছে। কাজ হয়েছে না, শুধু টেট ব্যাগের জন্য কাজ হয় না। তুমি ওই যে বরফ আর ওই জল ফল দিয়েছিলে, ওইটারই রেস্টটা এমনি।
হ্যাঁ লাগিয়েছিলাম, আগে লাগিয়েছিলাম।
তুই যদি টেট ব্যাগ না নিলেও কমে যেত।
হ্যাঁ বলছি কাকু একটু কলা দি।
বুঝছিস? কলা রাত্রেবেলায় দিবি, ও তো খেয়ে নেবে, ঠান্ডা ফান্ডা লেগে যাবে নাকি আবার। একটা লেবু দে, লেবু দে, দিয়ে দে। আর ফিরোজকে আমি বলে দিচ্ছি যে গিয়ে বলে দেয় যেন সকালে খায়। দুটো কলা দিয়ে দে, আর একটা লেবুও দিয়ে দে, কমলা লেবু একটা দিয়ে দে।
মাছ দিয়েছি এক পিস।
ও তো খায় না, দে খেয়ে নেবে। ফিরোজকে বলে দে টিফিনে খায় যেন, কারণ ও টিফিনে রুটি খায় মুড়ি খায়, তখন খায় যেন। রাত্রেবেলায় খেয়ে নিলে দিয়ে ঠান্ডা ফান্ডা লাগিয়ে দেয় যদি, ও তো বুঝবে না তো না। না ওই সেদিনে কলা দিয়েছিলাম, সব কটা কলা বসে বসে খেয়ে নিয়েছে, ভাত খায় নাই। ছখানা কলা ছটাই খেয়ে নিয়েছে। মানে ও বলে দিল শুনবে না, তবুও যদি কাজ হয় আর কি। 7:35, এই রেডি হলাম, চুলটা আঁচড়ালাম, এই মরেছে থাক আর কি, রাত্রি হয়ে গেছে নাকি? ঠিক আছে, হিরো লাগছে?
হ্যাঁ, হিরো লাগছে।
ব্যাস। আপনি কি যাবেন?
হ্যাঁ, আমি চলে যাই,
আচ্ছা, হ্যাঁ বৌদির কাজ আছে। বেশ চলেন, দুজন মিলিয়ে যায় একসঙ্গে, চলেন। হ্যাঁ বেশ আসেন। আরে SRK, high SRK, Shahrukh Khan. এটা হচ্ছে আমাদের পোলট্রি জগতের শাহরুখ খান, SRK। চলছে টিংটাং, চলছে টিংটাং, হ্যাঁ টিংটাং।
চলছে।
বস কি ইয়ে লাগিয়ে দিয়েছো, বের করে দিয়েছো? হ্যাঁ ঠিক আছে। নিয়ে কমরেড ঠিক আছে।
হ্যাঁ
3 দিন আসে নাই, আসবো না, যাই নাহলে চাকরি চলে যাবে।
ও 3 দিন আছো না, কিন্তু ওইটাকে তো
হ্যাঁ আসবে না
না, ওইটুকু আসে
বসতো,
না, ওইটাকেও আসবে।
নাই, ঘর থেকে বেরোতে পারে নাই,
ওইটাকে আজকে সকালের দিকে দেখলাম যে
কাল কাল আজকেই তো এসেছি আমি,
আজ থেকে
ও
কাল পরশু বেরোই নয়, আমার একটু যন্ত্রণা রয়েছে আর কি, ওই জন্য।
বেরিয়েছে, পায়ে পায়ে লেগেছে।
হাঁটুতে।
হ্যাঁ যন্ত্রণাটা আজ একটু কম।
সইটা করে আসি, নাহলে তো আবার বাদ হয়ে যাবো, নাহলে আবার।
আচ্ছা
হ্যাঁ ওই জন্য ওইটা করছে।
দেখি আমি দুধ নিয়ে আসি। চলো দুধ না তাহলে দুটোই দাও, আবার পরশু দিন নেবো।
একটু দিয়ে দেবো না, ইয়ে বৈদ্যনাথ বসবে না?
চেয়ারগুলো ঢুকিয়ে দিলেই ভালো হয়। হ্যাঁ বৈদ্যনাথ বসলে আবার বের করে নেবে। চলো কমরেড চা খেয়ে আসি। তুমি তো এখানে খেলে নাকি না ঘুরঘুর করলে? খেলে?
না খাই না, তোমাকে তোমার বাড়ির সামনে আবার কাজ ঠাকুর নামিয়ে দিয়ে আসবো।
আরে
ও ওর বাড়ির সামনে কার্তিক ঠাকুর না মানে তার জন্য কোনো খরচা নাই, দুটো দুটো ফুল ছুড়ে দেবে, কোনো ব্যবসাদার বামুনকে ডাকবে না, কিচ্ছু না।
খরচা নাই না, বামুন দিয়ে পুজো করিয়ে আবার আরেকজনের বাড়ির সামনে নামাতে হয়। চলো না বেশ, তার মানে এটা একটা সলিড পানিশমেন্ট নাকি? 3 দিন পরে এখানে চা খেতে যাচ্ছি। চলো
বলছি না আমাদের ওখানে কুকুরটা
বলো না।
অনেক হয়েছে তোমাদের আড্ডা, এবার আমরা একটু আড্ডা মারি।
হ্যাঁ বসুন,
দেখি আমাদের চা দাও, কটা হবে রে? 3 3 6। তুই খাবি?
না এখন খেলাম।
এইমাত্র খেলি। হ্যাঁ বসো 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 বসো, ওরা অনেকক্ষণ বসে আছে, বসো সিনিয়র।
সবাই বসবো।
এই তোর এত পয়সা রোজগার করিস, হ্যাঁ নিজের জন্য একটা চট্টি রাখিস না?
আরে চটিকির চটিকির। হ্যাঁ
আমরা ছোটবেলায় এরকম পড়তাম, নিয়ে আবার সেফটি পিন লাগিয়ে দিতাম, খুলে বেরিয়ে চলে আসতাম।
হ্যাঁ পড়তাম, আমরাও পড়েছি। সেফটি পিন কত পড়েছে? Safety pin?
হ্যাঁ, তুই এখনকার যুগে আর এইসব চলবে না,
সেফটি পিন কত পড়েছে?
সিনেমা যাওয়ার বইতে ছিল চলে গেছি।
কারণ এখন আর ওই অভাব আর কারো নাই। রান্না কি করেছে দেখো না?
ঠান্ডা না, রান্না দেখিনি, ও তো বেরিয়ে গেল, এখানে বসে বসে গল্প করে।
হ্যাঁ, যাই হোক কিছু একটা করবে, মাছ আছে, সবজি আছে, রুটি আছে।
হ্যাঁ, রুটি আছে,
আমাদের রুটি থাকলেই হবে নাকি?
আর দুধ গরম আছে।
আচ্ছা, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা এখান থেকেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.